দিনের ঔজ্জ্বল্যতা কিভাবে ক্ষীণালোকে পরিণত হয় তাই এক মনে জানালার পাশে দাঁড়িয়ে দেখছিল তে। তখনই জাংকুকের স্নিগ্ধ শীতল স্বর তার কর্ণকুহরে পৌঁছায়। সম্মুখে চাহনি স্থির রেখে সে বলে,
আমার এখানে দম বন্ধ লাগে জাংকুক ভাই।
কোনো প্রকার প্রতিক্রিয়া করে না জাংকুক। খুব সন্তর্পণে দীর্ঘশ্বাস ফেলে। ধীর পায়ে এগিয়ে গিয়ে তের পাশ ঘেঁষে দাঁড়ায়। নির্বিকার তে অপলক তাকিয়ে থাকে বহির্ভাগে, আর জাংকুক নির্নিমেষ তাকিয়ে দেখছে তেকে। গ্রামে যেতে ইচ্ছে করছে? উত্তর দিল না তে। মামু আর মামির কথা মনে পড়ছে? এবারও নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়ে রয় সে। মামুর সাথে কথা বলবি? কল দিব? বলেই মোবাইল আনার জন্য রুমের দিকে কদম বাড়াতেই আটকায় তে।
আমি কারোর সাথে কথা বলবো না জাংকুক ভাই।
তাহলে? বিষাদ ভারাতুর মুখে তে বলে।
এই চার দেয়ালের মাঝে নিজেকে কেমন জেলখানার আসামি আসামি মনে হয়। আমি একটু বাইরে গিয়ে প্রাণ খোলা নিঃশ্বাস নিতে চাই।
থমকে যায় জাংকুক। পুনরায় অগ্রসর হয় তের দিকে। পুনশ্চ পাশ ঘেঁষে দাঁড়ালো সে। রাতের ঢাকা শহর দেখবি তে? সোডিয়াম আলোয় ঝলমলে ঢাকা শহর। দাদি, বাইরে ঘুরতে যাব, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। কথাটা জাংকুক বলা মাত্র প্রখর দৃষ্টিতে তাকায় মিসেস জেহব। মিসেস জেহবের এমন খর দৃষ্টি দেখে ভড়কে যায় জাংকুক। কি এভাবে তাকিয়ে আছো কেন? মিসেস জেহব কাট কাট গলায় বললেন,
তোমাদের শরীরে রং থাকলে তোমরা যাও, আমি এখানেই ঠিক আছি। তোমাদের সাথে ঘুরতে যাই আর সেদিনের মতো আমার নামাজ কাজা হোক।
আরে দাদি, এশার নামাজের সময় তো বেশি থাকে।
থাকুক, তারপর আমি যাব না।
হাজার বলার পরও যেতে রাজি হলেন না মিসেস জেহব। অগত্যা বাধ্য হয়ে রুমের দিকে পা বাড়ালো সে। রুমে গিয়ে দেখলো সুগা মনোযোগ দিয়ে পড়ছে। রেডি হয়ে নে, তে আর তোকে নিয়ে বাইরে ঘুরতে যাব। বইয়ের দিকে দৃষ্টি স্থির রেখে সুগা বলে, দাদি যাবে না? না, তার নামাজ কাজা হয়ে যাবে। এশার নামাজও কাজা হয়ে যাবে? হুম, তাহলে আমিও যাব না। দাদিকে বাসায় একা রেখে যাওয়া ঠিক হবে না। তাছাড়াও একটা দামড়া ছেলে আর একটা অবুঝ শিশুর কেমিস্ট্রির শুরুতে আমি বাধা দিতে চাই না। চোখ গরম করে তাকায় জাংকুক। সুগা ভয় পাওয়ার অভিনয় করে বলে, এভাবে তাকিয়ে আছো কেন? আমার ভয় করে তো। এই দেখো আমি ভয়ে কাঁপছি। জাংকুক কিছু না বলে চলে যায় রেডি হতে। কোলাহলপূর্ণ ঢাকা শহর, যে যার মতো হেঁটে যাচ্ছে, কারো দিকে কারো নজর নেই। চারপাশের দোকান থেকে আসা বাহারি রঙের আলোর সাথে সোডিয়ামের আলোয় মোটামুটি সবকিছুই স্পষ্ট। ফাঁকা জায়গায় ফুচকার স্টল, আবার কেউ কেউ পেঁয়াজু, আলুর আরও নানান রকম ভাজা পোড়া বিক্রি করছে। ফুটপাত ধরে হাঁটছে জাংকুক, তার এক হাত পেছনেতে। তে ঘাড় ঘুরিয়ে এদিক ওদিক সবকিছু দেখছে। ওয়েস্টার্ন পরা কাউকে দেখলে বা হাতে হাত রেখে হাঁটতে থাকা কোনো কাপল দেখলে কপাল কুঁচকাচ্ছে, যেন পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট দৃশ্য এটা।
হাঁটা থামিয়ে দাঁড়িয়ে পড়ে জাংকুক। কপাল কুঁচকায় তে। জাংকুক পেছনে ফিরে বলে, এত পেছনে হাঁটছিস কেন, হারিয়ে যাবি তো। তারপর তের অগোচরে বিড়বিড় করে বলে, আমার একমাত্র শিশু বউ, হারিয়ে গেলে পাবো কোথায়? দু কদম এগিয়ে এসে জাংকুকের সমান সমান দাঁড়ায় সে।
মাত্রই এক হাত পিছনে, এত পিছনে কই হাঁটলাম?
জাংকুক আকস্মাৎ তের হাত নিজের হাতের মুঠোয় বন্দি করে। বিস্মিত, স্তম্ভিত, চমকিত তে শিউরে ওঠে তার শরীর। বিস্ফোরিত নয়নে একবার মুঠোবন্দি হাতের দিকে আর একবার জাংকুকের দিকে তাকায়।
আব
জাংকুক কোনো তোয়াক্কা না করে বলে, নে এবার হাঁট, এবার আর তোর হারিয়ে যাওয়ার ভয় নেই, না হলে তোকে ছেলে ধরা ধরে নিয়ে যাবে। ছেলে ধরার কথা শুনে ভয়ে সিটিয়ে গেল তে। ছোটবেলা থেকেই তার ছেলে ধরাকে ভয় লাগে, এটাই অবশ্য স্বাভাবিক। মুখে কোনো প্রতিক্রিয়া না থাকলেও মনে মনে হাসল জাংকুক। সে ইচ্ছে করেই তের হাত ধরেছে। সামনে এত এত কাপল দেখে তারও ইচ্ছে হলো তার অর্ধাঙ্গিনীর হাতে হাত রেখে হাঁটতে। এখানে কোনো পাপ নেই, এই স্পর্শ সম্পূর্ণ পবিত্র। মনের অদম্য ইচ্ছাটাকে আর দমিয়ে রাখতে পারল না সে, তাই অজুহাতে ধরেই ফেলল অর্ধাঙ্গিনীর হাত। তিমিরাচ্ছন্ন নিষ্প্রভ পথে তাল মিলিয়ে হাঁটছে দুজন। একজনের মুখে আতঙ্কের ছাপ, আরেকজনের মুখে অদৃশ্য ক্রূর হাসি। ফুচকা খাবি? বড় করে একটা নিঃশ্বাস নিল তে। না বোধক মাথা নাড়ে সে। বিস্মিত হয়ে জাংকুক বলে, মেয়েরা তো ফুচকা পাগল, আর তুই ফুচকা খাবি না?
কে বলে খাবো না? খাবো তো, তবে পরে, এখন না। আগে আমাকে একটু মুক্ত হাওয়া গায়ে লাগাতে দিন। মনে হচ্ছে জেলখানা থেকে বেরিয়ে এসেছি। কতদিন পর বাইরের পরিবেশ দেখলাম, আগে একটু প্রাণ খুলে নিঃশ্বাস নেই। আচ্ছা, ঢাকা শহরে মানুষ এভাবে বন্দী হয়ে থাকে কিভাবে?
আবছা নিহারিকা বেষ্টিত আলোয় তের দিকে অপলক তাকিয়ে রইল জাংকুক। প্রদোষকালের এই অস্পষ্ট আলোয় অপূর্ব মায়াবী লাগছে তের মুখশ্রী। আরও একটা অদম্য ইচ্ছা জাগ্রত হলো জাংকুকের অন্তর্দেশে। তের কপালে তার অধৈর্য আর সস্নেহ স্পর্শ দিতে মন চাইল। হাত ধরার ইচ্ছেটা দমিয়ে রাখতে না পারলেও তার মনের এই সুপ্ত বাসনা না চাইতেও দমিয়ে রাখতে হলো। অকস্মাৎ এমন স্পর্শ করলে জাংকুক সম্পর্কে নেতিবাচক ধারণা মনে পোষণ করবে তে। তার চেয়ে বরং অপেক্ষা করুক এমন একটা সময়ে যখন তে মরিয়া হয়ে থাকবে জাংকুকের অনুরাগ মিশ্রিত ভালোবাসাপূর্ণ স্পর্শ পাওয়ার জন্য। সবুরে তো মেওয়া ফলে, আর ধৈর্যের ফল তো বরাবরই মিষ্টি হয়।
কি হলো, কথা বলছেন না যে?
জাংকুক তের প্রশ্নের জবাব না দিয়ে বলল, আমার সাথে রোজ রাতে হাঁটতে বের হবি? তাহলে আর তোর কাছে নিজেকে বন্দি মনে হবে না, আর আশপাশটাও চিনে রাখলে। না বোধক মাথা নাড়ে সে। জাংকুক ভ্রু কুঁচকে বলে, কেন?
কারণ আপনি সারাদিন নিজে পড়াশোনা করে তারপর কোচিংয়ে ক্লাস করে ক্লান্ত হয়ে বাসায় ফেরেন, ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যায় টিউশনে যান। আবার আমাকে নিয়ে বাইরে বের হওয়া আপনার জন্য কষ্টকর হয়ে যাবে।
জাংকুকের জন্য তের এমন উদ্বিগ্নতা দেখে প্রশান্তিতে ছেয়ে গেল মন। অধর কোণ প্রসারিত হলো তার। ওসব নিয়ে তোকে ভাবতে হবে না, তুই শুধু সময় মতো রেডি হয়ে থাকবি। আবারও নীরবে চলতে শুরু করলো দুজন। পথিমধ্যে দুইটা কুকুর দেখে জাংকুকের শার্ট খামচে ধরল তে। অবুঝ অর্ধাঙ্গিনীর ভরসার স্থান হতে পেরে শব্দহীন শান্তিপূর্ণ হাসল সে। রাতের শান্ত পরিবেশকে উপভোগ করতে বের হয়েছে লিসা। অপ্রত্যাশিতভাবে জাংকুককে দেখে দাঁড়িয়ে পড়ল। প্রথমে মনের ভুল ভাবলেও পরে খেয়াল করে দেখল আসলেই জাংকুক। আর তার পাশে কোনো মেয়েকে দেখে বক্ষস্থল ছ্যাদ করে ওঠে তার। তার মানে কি স্যার প্রেম করে? চোখের কোণে অশ্রুকণা ভিড় করতে লাগলো। তার মানে কি মনের কথা বলতে সে দেরি করে ফেললো? আবছা আলোয় মুখ অস্পষ্ট হলেও মেয়েটার দৈহিক গঠন দেখে লিসা বুঝতে পারল মেয়েটা তার থেকেও বয়সে ছোট। তার ধারণা স্যার কখনো এত ছোট মেয়ের সাথে প্রেম করবে না। ওদের অলক্ষ্যে পিছু নিল লিসা। প্রায় অনেকক্ষণ যাবৎ হাঁটার পর দুজন একটা ফুচকা স্টলে গিয়ে বসল। জাংকুক ফুচকাওয়ালাকে ডেকে বলল, মামা এক প্লেট ফুচকা দিয়েন ঝাল ছাড়া। কপালে ভাঁজ পড়ল তের। ঝাল ছাড়া ফুচকা খেয়ে আদৌ কোনো টেস্ট পাওয়া যাবে? তে ভ্রু কুঁচকে বলল,
ফুচকা ঝাল ঝাল হলে আমি খাবো না।
ঝাল খাওয়া যাবে না, পেট ব্যথা করবে।
করলে করুক, তারপর আমি খাবো, নতুবা আমি খাবো না।
জাংকুক বাধ্য হয়ে ফুচকাওয়ালাকে বলল ঝাল বাড়িয়ে দেওয়ার জন্য।
আপনি খাবেন না ফুচকা?
জাংকুক এক মনে মোবাইল টিপছিল। তের কথায় মাথা তুলে তাকালো সে। তারপর আবার মোবাইলের দৃষ্টি নিবদ্ধ করে বলল, আমি এসব আনহাইজেনিক ফুড খাই না। মুখে কিছু না বললেও তে মনে মনে বলল,
এহ, আসছে আমার স্বাস্থ্য সচেতন লোক।
জাংকুকের পশ্চাতে দুই হাত দূরে বসেছে লিসা, যেন তাকে জাংকুক দেখতে না পায়। তবে দুজনের কথা শোনার আপ্রাণ চেষ্টা করছে সে। ফুচকা খেয়ে নাজেহাল অবস্থা তের। ঝালে চোখ মুখ লাল হয়ে গেছে। জিহ্বা বের করে হাত দিয়ে বাতাস করছে সে। এর দিকে তীক্ষ্ণ ধার দৃষ্টিতে তাকিয়ে আছে জাংকুক। দাঁতে দাঁত চেপে বলে, আমি তখন নিষেধ করেছিলাম না এত ঝাল খাওয়ার জন্য, এখন বোঝ মজা। তে একটু জুড়ে বলে।
জাংকুক ভাই, আপনি পরে বকাবকি করেন, আগে আমাকে পানি এনে দেন।
জাংকুক দাঁত কটমট কটমট করে বলে, তুই এখানেই থাকবি, কেউ কিছু বললে জবাব দিবি না, আমি যাব আর আসবো। সম্মতিতে মাথা নাড়ে তে। জাংকুক ভাই, এটা শুনে ঠোঁটে হাসি ফুটে লিসার। আত্মায় পানি আসলো তার। এতক্ষণ যেন দমটা আটকে ছিল। পরপর কয়েকটা শ্বাস নিল, মনে মনে ভাবল,
তার মানে মেয়েটা স্যারের বোন, হয়তো গ্রাম থেকে এসেছে বলে স্যার হাঁটতে বের হয়েছে ওকে নিয়ে।
জাংকুকের অগোচরে সেখান থেকে চলে এলো লিসা। না হলে দেখলে বলবে, পড়াশোনা না করে বাইরে কি করো লিসা, পরেও ঘুরতে পারবে, এখন পড়াশোনা করো মন দিয়ে।
স্যারের গম্ভীর কণ্ঠের কথা ভাবতেই হাসি পেল তার। যাক, তার বাইরে বের হওয়া সার্থক হয়েছে। সেদিনের পর অনেকগুলো দিন অতিবাহিত হয়েছে, আর আজ দেখল, পুলকিত হলো তার মন। মিসেস জেহোপ আর সুগার জন্য চিকেন চাপ আর নান রুটির পার্সেল নিয়েছে জাংকুক। দুজনেই রিকশায় বসেছে। তে আচমকা রিকশাওয়ালাকে রিকশা থামাতে বলেই লাফ দিয়ে নেমে গেল।